নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো ঘুম থেকে উঠে গেছি, উঠে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তো কালকেই ঠিক করে রেখেছিলাম যে আজকে সকালে অর্পাকে এগ রোল খাওয়াবো।
এগ রোল খাবো।
তো তার জন্য ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এখন যে আমি এগ রোল বানিয়ে অর্পাকে খাইয়ে দেখবো কেমন মজা হয়, মানে অর্পা কি বলে না বলে। তো দেরি না করে এখন চলে যাই এগ রোল বানাতে। তারপরে আবার দুপুরে রান্না বান্নাও করতে হবে, তাই তাড়াতাড়ি করি। যদিও এখনও নটা প্রায় বেজে গেছে, তো এখন অত সকাল নেই, তো এখন যে খাওয়া দাওয়া করে নিই। জন্য এই যে দুটা এগ রোল বানিয়েছি, একটা আমি খাবো, একটা অর্পাকে দেবো। একটা আমি একটু বেশিই পুড়ে ফেলেছি, এখন অর্পাকে দেই। নাও অর্পা, একটা নাও নাও।
আরে লইতাছি, লইতে থাকো।
তো অর্পা খেয়ে আজকে রিভিউ দিব, ঠিক না? কেমন তুমি টেস্ট করেছো?
দারুণ হয়েছে। হ্যাঁ
খেয়ে তারপর দিবা। হ্যাঁ, অর্পা এখন খাচ্ছে, কেমন হয়েছে?
দারুণ।
দারুণ, সত্যি?
হুম সত্যি।
আর খাবে?
হুম হুম
আচ্ছা খাও তাহলে, খাও। আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর আজকে অর্পা বলে অনেকগুলো আমলকি পেয়েছে। কিভাবে মানে অলৌকিক ঘটনা ঘটে গেছে অর্পার সঙ্গে, তো দেখাই কতগুলো পেয়েছে আর কি ঘটনা ঘটেছে সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করি। আর অর্পা বলছে এখন তো মানে খাওয়া দাওয়া করার পর এখন আমাদের কিছু কাজ নেই, একটু পরে রান্নার জন্য রান্নার বন্দোবস্ত করবো। আর কি রান্না করবো সেটাও জানি না। বলছে এখন একটু লুডো খেলবো, কালকে রাতেও আমরা লুডো খেলছি খেলেছিলাম, তো এখন লুডো খেলবে।
আজকে লুডো একটা কিনে নিয়ে আসবো, এটা খেলে মজা পাই নাই।
তো এই যে এতগুলো কি আমলকি বেশ পেয়েছে, আর কয়েকটা আমলকিতে কি একটা পোকা পোকা টাইপ আছে, তো এগুলো নিয়ে এসছে। এতগুলো আমলকি কিভাবে পেলে, কি কাহিনী?
এটা একটা অলৌকিক ঘটনা। আমি গেছি গাছের উপর গিয়া দেখি আমলক্ষী নাইগা আইসা পড়তেছি, পরে একসাথে এসে সবগুলো নিচে পড়ে মানে নিচে ছড়াই গেছে গা।
মানে হুট করে এতগুলো,
কোনো ঝড় নাই, বাতাস নাই, কিছু নাই, আমলকি গুলো কি সুন্দর পড়লো।
এই ওকে মনে হয় ভূতের একটু বাতাস লেগেছে। তো এখন কি এখন কি লুডো খেলবে?
অলৌকিক ঘটনা এটা। হ্যাঁ
আচ্ছা বের করো তাহলে। তো আমরা ফোন থেকে অল্প বলছি লুডো খেলে মানে ফোনে লুডো খেলে বেশ একটা মজা নেই, তাই ও
আজকে একটা লুডো কিনে নিয়ে আসবো,
এখন আমরা ফোন থেকেই খেলি।
পরে এটা রেখে যাবো, আবার যখন আমি বেড়াতে আসবো তখন আবার খেলবো।
এখন আচ্ছা খেলো, বের করো। এগারোটা পঞ্চাশ এখন বাজে। তো অর্পা আর আমি মানে সকালে খাওয়া দাওয়া করে লুডো খেলেছি, লুডো খেলে তারপরে বাইরে ঘুরেও বেরিয়েছি। কিন্তু আজকে আমাদের রান্নার কোনো খবর নেই, কি রানবো ভাবতে ভাবতে এক মাকে জিজ্ঞেস করছি, মা কিছু বলে না কি রান্না করব। তো অর্পার আমি ভেবেই পাচ্ছি না কি রান্না করব। তো ফাইনালি এখন অর্পার আমি এসেছি রান্নার জোগাড় যন্ত্র করতে। তো অর্পা কিছু একটা ভেবেছি কি রান্না করবে, তাই সেই সব সবজি কাটাকাটি করা হচ্ছে। এখন আমি আর অর্পা বসে বসে কাটবো, তারপরে রান্না শেষ হলে বলতে পারবো আজকে কি রান্না হয়েছে আর কি।
ডাল নিয়ে নিয়েছি, ডাল ভুনা করা হবে। আর এখানে বেশ কিছু অল্প অল্প সবজি, এই যে আমাদের ক্ষেত থেকে দাঁড়া নিয়েছিলাম সেটা নিতে গেছে, সেটা দিয়ে আজকে রান্না হবে। আর এখানে একটু ফুলকপি নিয়ে নিয়েছি, সব কিছু দিয়েই কিছু একটা রান্না হবে। রান্না হলে তারপর আমি জানবো যে কি রান্না হয়েছে। তো এখন অর্পার সাথে বসে বসে আমিও কাটি। এখন বাজে তিনটা আট। তো অর্পা রান্না করেছে, তারপর আমি তখন আমি স্নান করে, না সরি স্নান না, আগে ঘর মুছেছি, তারপর স্নান করলাম, স্নান করে চলে এসেছি আর শ্যাম্পু করে ফেলেছি। এত মানে তেল ছিল, এখন মনে হচ্ছে কি আমার শ্যাম্পুটা ভালো হয়নি,
ওহন বলো তো শ্যাম্পুটা ভালো হয়নি, চুল চুল না শুকাতে বলে নাকি ওর শ্যাম্পু ভালো হয় না, কি বলবো।
কেমন করছে। তো এখন যাবো যে খাবো, আর দেখি অর্পা কি রান্না করেছে। আসো আসো আসো, আমরা খেয়ে আসি, চলো। এখানে রান্না হয়েছে মুসুরি ডাল ভুনা, আর এখানে রান্না হয়েছে বিভিন্ন সবজির দাঁড়া, বেগুন, ফুলকপি, তারপর ডালের বড়ি দিয়ে একটা তরকারি রান্না করেছে। এটা নিরামিষ, এটা কি বেশ, এটা এটা তো মসুর ডাল, মসুর ডাল তো আর নিরামিষ না। আর কালকে শাক আছে, এগুলো দিয়েই আর একটু বাটা আছে, তো এগুলো দিয়ে আজকে খাবো। খাওয়া দাওয়া করে আমরা শুয়েছিলাম, তো বাহিরের দরজা লাগানো, আমাদের পিসি এসেছে। পিসি এসে এই যে আমার দাদার মেয়ে এসেছে, ওরা এসে এমন ডাকাডাকি করছে ডাকাডাকি করছে আমরা শুনতেই পাইনি। তো আমিও ফোন দেখছিলাম, অর্পাও ফোন দেখছিল, দুজনের ফোনের আওয়াজে আমরা শুনতেই পাইনি। না
দুইজনে খুব পিনিকে ছিলাম
না বোঝা, তোমরা অনেকক্ষণ এসে রাস্তায় দাঁড়ায়, রাস্তা বলে দরজায় ধাক্কা দিছে না, অনেকক্ষণ ধরে শব্দ করছে, কিন্তু আমরা একটুও শুনতে পাইনি।
আমরা, খুব পিনিকে ছিলাম। ক্যামেরাটা এদিকে ঘুরাও করে দিই।
হ্যাঁ, অর্পা জানি কি বলবে বলো।
আমরা খুব পিনিকে ছিলাম দুইজনে ফোন নিয়ে, তার লেগে শুনতে পাই নাই, কিন্তু আমরা ঘুমের বারোটা বাজায় দিছি।
হ্যাঁ মানে হ্যাঁ, আমার আমার ঘুম ঘুম পাচ্ছিল, কিন্তু শুলেও ঘুম হতো না।
আমরা ভাবছিলাম একটু ঘুমামু। আমি পিসির এই ল্যাপটা দিয়ে দিছিলাম, কম্বলটা উপরে শরীরের উপরে দিয়ে দিছিলাম,
তো এখন হ্যাঁ, এই যে এটা গায়ে দিয়ে আমরা শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, তো পিসিরা এসেছে।
এটা গা দিয়ে শুয়ে খুব পিনিকে ছিলাম, বাট ঘুম হইল না।
হুম, এখন পিসিরা এসে যে ডাকাডাকি করছে আমরা শুনতেই পাইনি। এই যে এখনো আমাদের সঙ্গে এসে গল্প করছে না। ঘরেই ছিলাম, তো অর্পা পাগল করে দিয়েছে যে একটু পেছনে সরো, আর এই টিনের চালে ই পড়েছে, কি বেশ আমলকি পড়েছে, তো সেগুলো পারতে এখন আমরা এখন আমরা সবাই মিলে আমলকি যা আট,
আমরা কি করেছি, পুষ্টিকর খাদ্য খেতে যাব এখন আমরা। এই বেচারির মাথায় পুষ্টির খুব অভাব,
হ্যাঁ আমার চুল পড়ে যাচ্ছে এখন, যে আমরা আমলকিগুলো পেরে নিয়ে আসবো না।
এই বেচারির পুষ্টি বাড়াতে হবে।
চলো চলো চলো। পামায় পাগল করে দিয়েছে যে আমলকি পেরে দিতে, চালের উপরে কয়টা পড়েছে, কিন্তু আমি এসে দেখি কেবলমাত্র দুটো আমলকি পড়েছে। এই দুটো আমলকির জন্য আর আমার মাথা খারাপ করে দিচ্ছে। তাও সেই মাথায় আমাকে এখন যেতে হচ্ছে, সেই মাথায় দুটো আমলকি আনতে। এই যে এই দুটো আমলকির জন্য আমাকে কষ্ট করে চাল উঠতে হয়েছে। তো এই যে একদম ওই দিন যে পরিষ্কার করেছে, আবার কতগুলো পাতা পড়ে গেছে, আরও পড়ে নিক, মানে শীতটা আরেকটু শেষ হয়ে যাক, তারপরে আমি এই যে আবার এসে সেটাকে ঝাড়ু দিতে হবে। এখন অর্পাকে নিয়ে আমাকে দুটো দিতে হবে।
বাহির থেকে আমরা একটু ঘোরাঘুরি করে চলে এসেছি, এসে আমি সন্ধ্যাও দেখিয়ে নিয়েছি। এই যে কি ধোয়া আর ধূপের গন্ধ, ঘরটা মমো করছে, যদিও এখন অনেকটা কমে গেছে। তারপরে এই যে এখানে বেশ ধোয়া আছে, মানে এখনও ঘরটায় ধোয়া আছে, ধূপ জ্বলছে তো তাই যে এখানে বোঝা যাচ্ছে কি পরিমাণ ধোয়া আছে, সব মানে সমস্ত ঘরেই আছে। এখন বেশি করে ধূপ দিয়ে ধরাই তো, তাই অনেকটা সময় পর্যন্ত ঘরে ধোয়া থাকে। দুদিন ধরে সন্ধ্যায় আমরা চানাচুর কিংবা মুড়ি মাখা খাচ্ছি, মানে কালকেও মুড়ি মাখা খেয়েছি, তার আগের দিন চানাচুর মাখা খেয়েছি, তো আজকেও চানা
আজকে আমরা মুড়ি মাখা খেতে চাইনি, আমাদের বাড়িতে আজকে গেস্ট আসছে, তাদের জন্য মাখছি।
হ্যাঁ পিসি এসেছে তো, তো পিসিকে মুড়ি
আমরা আজকে অন্য কিছু খেতে চেয়েছিলাম,
কি খেতে চেয়েছিলাম আমার মনে নেই তো।
আমারও মনে নাই, ভুলে গেছি।
ও হ্যাঁ, ওই ধনে পাতা দিয়ে একটা আচার বানাতাম, কিন্তু ধনে পাতাও নেই, সেটাও হবে না। তো এখন সবাইকে দিয়ে এসেছি, অল্প করে দিয়েছি কেননা মুড়ি বেশি ছিল না, তাই অল্প অল্প করে দিতে হয়েছে। এখন আমি আরও চানাচুর একটু বেশি দিলে পাওয়া যেত, পারা যেত, কিন্তু চানাচুর বেশি দিলে না একটু টক টক ভাব লাগে, তো তার জন্য হ্যাঁ মুড়ি ছিল না তাই কম করে দিচ্ছি।
বাট আমাদের মুড়ি ছিল না বেশি।
তো এখন আমাকে ফোনটা চার্জ দিতে হবে, একদম চার্জ নেই, তাই আমার ব্রাইটনেস কমে যাচ্ছে। এখন বুঝতে পেরেছি ব্যাপারটা কি হয়েছে, তখন আমি ফোনটাকে চার্জ দিই।
হুম,
মুড়ি খেয়ে এখানে আমি বড়ি নিয়ে এসেছি আর দুইটা আমলকি নিয়ে এসেছি। আমি আর অর্পা বসে বসে এখন এই বড়ি আর আমলকি খাবো। আর অর্পা বললো লুডো খেলতে না, লুডো খেলবো। তো আয় অর্পা, লুডো বের করো, লুডো খেলবো। আর এই যেগুলো খাবো, আর এই বড়িগুলো পিসি নিয়ে এসছে, তো এখন বসে বসে খাই। অনেকগুলো নিয়ে এসছে, পরে দেখাবো, এখন দেখাবো না।
এই যে লুডো।
হ্যাঁ ওই যে অর্পা লুডো বের করছে। আমরা আজকে যাইনি বাজারে, একটুও যাইনি, তাই আমরা লুডো কিনে নিয়ে আসতে পারিনি।
হ্যাঁ,
কালকে নাহলে পরশু নাগাদ যাবো, যে কিছু আরও মানে লুডো কিনবো আর কিছু টুকটাক কিনে নিয়ে আসবো, একটা ইস্ট কিনে নিয়ে আসবো, আমরা ভেজ পিৎজা খাবো। তো এখন বসে বসে বড়ই খাই আর লুডো খেলি। অর্পা একটা নেল পালিশ নিয়ে এসছে, তো এখন বসে বসে আমাকে ওর নেল পালিশটা দিয়ে দিচ্ছে। যদি মেহেদি থাকতো তাহলে ভালো হতো, দিতে পারতাম। আর এই যে প্রমিস ডে উপলক্ষে এ ভণ্ড প্রমিস করেছে যে এসব ভণ্ড,
আমি প্রমিস করেছি আমি ভণ্ডামি ছেড়ে দেবো, আর ভণ্ডামি করব না।
তো প্রমিস ডে এর জন্য ওর মানে প্রমিস করেছে ভণ্ডামি ছেড়ে দিবে। দেখা যাক ভণ্ডামি ছাড়ে কিনা।
ভণ্ডামি ছেড়ে আমি সাধু হব।
ইস হ্যাঁ দেখা যাক কেমন নো সাধু হয়ে যায় না ভণ্ডাই ভণ্ডাই থেকে যায় না।
হুম,
তো এখন আমাকে নেল পালিশটা দিয়ে দিক, তার কিছুক্ষণ পর আমরা এই ঘর থেকে চলে যাবো, নাকি তুমি এই ঘরে বসে থাকবে?
আমি থাকবো।
কেন এই ঘরে তোমার এত কি মধু শুনি,
হানি হানি
এই ঘরে কি এত মধু?
হানি।
তো এখন আমাকে বসে বসে দিতে থাক, আর আমি একটু বসি ওর সঙ্গে। বারোটা তেইশ এখন বাজে। তো রাতে খাওয়া দাওয়া করতে করতে আজকে অনেক লেট হয়ে গেছে। আমি ভাত বসিয়েছি দশটার দিকে, তো ভাত বসিয়ে যখন মাঠটা গেলেছি, মাঠটা গেলে এসে আমি একটু শুয়েছিলাম, কখন যে ঘুমিয়ে গেছি টের পাইনি। তারপর ওই এগারোটা পঞ্চান্নতে উঠেছি, উঠে ভাত খেয়ে সমস্ত কিছু রেডি মানে গুছিয়ে টুছিয়ে রেখে আসতে আসতে বারোটা তেইশ বেজে গেছে। তো এখন একটু এই ঘরে এসেছি, কেননা লাইট টাইট বন্ধ করে শুয়ে থাকবো। তো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye, good night.